আজকে আমি রান্না করব পনির, আলু আর ফুলকপিতে একটা তরকারি করব। তো চলো সব রেডি করে নিয়েছি, টমেটো নিয়েছি। তো এখন কড়াই বসিয়ে দেব আর সঙ্গে সঙ্গে তোমাদেরকে একটা ইনফরমেশনও দেবো, একটা খুশির খবর দেবো। তো চলো দেখো আমি এখন পনিরগুলো ভেজে নেব। তো ভাজতে ভাজতে তোমাদেরকে বলি, আজকে আমি আমার ফার্স্ট পেমেন্ট তুলে নিয়ে এসেছি। তোমাকে ভীষণ ভালো লাগছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর একটা ইনফরমেশন হচ্ছে ছোট্ট করে একটা বলবো, রিলস ভিডিও মানে 10 মিনিটের যারা ভিডিও করছে 10 সেকেন্ডের নিচে, তাদের কোনো আর্নিং হচ্ছে না। 10 সেকেন্ডের ওপরে 15 সেকেন্ড 20 সেকেন্ড এই ভিডিও করতে হবে। আর এখন বড় ভিডিও কী হতো, রিলস ভিডিও হয়ে যাচ্ছে। তো ফেসবুক থেকে নতুন আপডেট, বড় ভিডিওগুলো এখন রিলস ভিডিও হিসেবে পোস্ট হয়ে যাচ্ছে। তো এদিকে আমার সব ভাজাও হয়ে গেছে। দেখো আলু ফুলকপি ভেজে নেওয়া হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি, এখন মশলা দিয়ে দেবো। আর বড় ভিডিও কী বলতো, বড় ভিডিও সব ভিডিওতে যে কন্টেন্ট মনিটাইজ থেকে যে মানে আর্নিংটা হবে তাও হচ্ছে না। যে ভিডিওতে দুই মানে আমরা যে ভিডিওগুলো দিই, তো 2 সেকেন্ড 3 সেকেন্ড ভিডিও দেখে কি আর্নিং হয়? হয় না। তো অ্যাডটা যতক্ষণ না শো হচ্ছে, মানুষ দেখছে, ততক্ষণ আমরা তো অ্যাড থেকে তো টাকা পাবো, তাই না? তো যতক্ষণ না অ্যাডটা মানুষ দেখছে বড় ভিডিওতে, ততক্ষণে কোনো আর্নিং হচ্ছে না, যেটা আমি শুনেছি তাই তোমাদেরকে সেটাও বললাম। ছোট্ট একটু আপডেট মানে ইনফরমেশন তোমাদেরকে শেয়ার করলাম। আর এদিকে তরকারিও হয়ে এসছে আমার, এই মশলা দিয়ে দিচ্ছি একটু একটু নুন দিলাম, হলুদ দিলাম, ভালো করে কষিয়ে নেব। বড় ভিডিও কী দেবো এখন রান্নার ভিডিও ছাড়া বড় ভিডিও কী দেবো? কোথাও তো যাওয়াও হচ্ছে না বলো, বাড়িতে থেকে এই একটাই ভিডিও রান্নার ভিডিও দেওয়া হচ্ছে, বড় ভিডিও। সামান্য একটু চিনি দিচ্ছি। তো আমার কষানো হয়ে গেছে ভালো করে।
ভালো করে সেদ্ধ করে নেব, তারপর পনিরগুলো আমি ঢেলে দেবো। তো ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবে, অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখবে। তো পুরো ভিডিওটা না দেখলে তোমরাও কিছু জানতে পারবে না। তো রান্না আমার এদিকে হয়ে গেছে, এদিকে গরম মশলা দিয়ে দিয়েছি, কিন্তু ঘিটা আমার দেওয়া হয়নি, তো আমি পরে ঘিটা দিয়ে দেবো, ঘি দিতেই ভুলে গেছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভ দুপুর। অবশ্যই লাইক কমেন্ট করবে কিন্তু পুরো ভিডিও দেখে।